এই ভিডিওতে আমরা Logarithmic ফাংশনের আরেকটি সমস্যা দেখব। আচ্ছা, তো দেখা যাক সমস্যাটা কি। সমস্যাটা হচ্ছে যে দেওয়া আছে a b log k base a b equals to divided by a plus b equals to bc log k base bc divided by b plus c equals to c a log k base c a divided by c plus a। এটা দেওয়া আছে, দেখাইতে হবে যে a to the power a equals to b to the power b equals to c to the power c। কী দেওয়া আছে আর কী দেখাইতে হবে, এটা মানে অনেক ঝামেলা, মানে মাথা দেখলেই মাথা ঘুরে যায় যে এখন আমি কি করব, কি করলে আমি এই জিনিসটাকে সহজে a to the power a লিখতে পারবো। আসলে আমাদের কিছুই এই অঙ্কটা আসলে এরকম বইতে একই রকম একই নিয়মের কয়েকটি অঙ্ক আছে। আমি এই অঙ্কটা তোমাদের আজকে দেখাচ্ছি যে কীভাবে সমস্যাটা সমাধান করবা। আমাদের এখানে যে প্রিন্সিপালটা বা যে নিয়মটা বা বুদ্ধিটা অ্যাপ্লাই করতে হয় সেটা হচ্ছে, আমি এই টোটাল এই যে অনুপাতগুলো দেয়া আছে এই অনুপাতগুলো একটা একটা সমান, তাহলে এদের অবশ্যই একটা মান আছে। তো আমি একটা মানটা ধরে নিলাম, এদের মান হচ্ছে এম। তাহলে ধরি যে এই সবগুলো অনুপাতের মান হচ্ছে এম। আমরা একটু এম এর মান বের করার চেষ্টা করব, দেখব যে এম এর মান বের করার চেষ্টা করলেই এই জিনিসটা চলে আসবে। মানে এম এর মান যদি বের করার ট্রাই করি তাহলে দেখব যে প্রতি ক্ষেত্রেই আমরা একটা রাশির মান a to the power a, আবার আরেকবার করলে পাবো b to the power b, আরেকবার করলে পাবো ওই একই রাশির মান c to the power c। একটু দেখা যাক এখানে, মানে এখানে এই ধরনের সবগুলো প্রবলেমই আমাদের একটা এই অনুপাতের মান ধরে নিয়ে এই অনুপাতের মানটা বের করার জন্য অঙ্ক করলেই দেখব যে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে শুরু করি। তাহলে এটা আমরা ধরলাম। তাহলে এখন দেখো তো এটা ধরলে আমি এক একটা অনুপাত থেকে কি লিখতে পারি। প্রথম এই অনুপাত থেকে আমি যেটা লিখতে পারি সেটা হচ্ছে a b log k base a b equals to m into a plus b। শেষ। তাহলে গেল এটা একটা। আরেকটা আমি এই দ্বিতীয় অনুপাতটা থেকে কি পাবো দেখো তো, এই দ্বিতীয় অনুপাতটা থেকে পাবো, যদি আমি এই দুইটা সমান করে লিখি তাহলে যে জিনিসটা পাবো BC log k base BC equals to m into b plus c। শেষ। এখন বলো এই যে এই 3 নাম্বার অনুপাত আর এই ধ্রুবপদ সংখ্যা যেটা আমি মান ধরে নিছি এটা থেকে যদি আমি ক্যালকুলেশন করি, একটু আর গুণন করি বা বজ্র গুণন করি, সেটা করলে কি আসবে C a log of k base C a equals to m into c plus a। শেষ। এখন আমি তিনটা সমীকরণ পেয়েছি। এখন এই তিনটা সমীকরণকে আমার একটু সমাধান করতে হবে। এখন দেখো এখানে এ বি আছে, সি নাই, এখানে বিসি আছে, এ নাই, এখানে সি এ আছে, বি নাই। তাহলে আমাদের কি করতে হবে, আমরা এখন একটু করব কি, একটু বুদ্ধি খাটাবো। বুদ্ধিটা হচ্ছে যে ক্যালকুলেশন বা সলভ করার জন্য আমার অনেক কিছু যদি তাড়াতাড়ি মাইনাস করে দিই তাহলে সলভটা ইজি হয়। অনেকটা অপনয়ন পদ্ধতিতে আমরা যেরকমভাবে সমীকরণ সমাধান করি সেই অপনয়ন পদ্ধতি অ্যাপ্লাই করার জন্যে আমি করব কি, এই প্রথম ইকুয়েশনটা বা সমীকরণটাকে সি দ্বারা গুণ করব, যেহেতু এখানে সি নাই। এটাকে কি দ্বারা গুণ করবো বলো তো, তাহলে এই দ্বিতীয় সমীকরণটাকে এটাকে কি নাই, এ নাই, তাহলে আমি এ দ্বারা গুণ করব।
আর এই তৃতীয় সমীকরণটার এখানে যেহেতু বি নাই, আমি বি দ্বারা গুণ করব, শেষ। তাহলে গুণ করার পরে আমি কি পাবো? গুণ করার পরে আমি যে জিনিসটা পাবো সেটা হচ্ছে দেখো তো A B C log of k base A B equals to m into C A plus B C. এই যে আমি এখানে সি গুণ করেছি, তাহলে দেখো তো এই সিটা যদি ভিতরে গুণ করে দিই তাহলে C A plus B C হয়। আচ্ছা, আমি তাহলে দ্বিতীয় সমীকরণটাকে এখন এ দ্বারা গুণ করবো, তাহলে এখানে হয় দেখো A B C log of k base of B C equals to m into, এখানে যেহেতু বি প্লাস সি আছে আমি এমটা গুণ করে দিই, তাহলে হয় A B plus C A. আচ্ছা, তিন নাম্বার সমীকরণটাকে আমি তোমার হচ্ছে বি দ্বারা গুণ করব, তাহলে এই পাশে হয় A B C log of k base C A equals to m into, এখানে যেহেতু সি আর এ ছিল এখানে বি ছিল না, তাহলে হবে B C plus A B এইটা। আচ্ছা, তাহলে এখন দেখো এই তিনটা সমীকরণ থেকে আমার কি আসলো দেখো তো, এইদিকে A plus B plus C সবাই সেম, আর এইদিকে দেখো, এইদিকে যদি আমি একটু তাকাই এম সেম আছে, তাহলে আমি কমন নিতে পারি। তাহলে আমি এখন করব কি, করব হচ্ছে যে এই তিনটে ইকুয়েশনকে ধরো এটা 1, এটা 2, এটা 3, আমি এই তিনটে ইকুয়েশনকে যোগ করে দিব। যোগ করে দিয়ে আমি একবার একটু ক্যালকুলেশন করব। একটু দেখো যোগ করলে কি হয়। এই পাশে যোগ করলে দেখো তো এবিসি তিনটার সাথেই আছে, তাহলে আমি এবিসি কমন নিতে পারি, কোনো সমস্যা নেই। এবিসি কমন নিলাম, তারপর থাকলো কি, তারপর লগের যোগ আছে, লগের যোগ মানে কি আমি ওগুলোকে গুণ আকারে লিখতে পারি, তাহলে into A B into BC into C আমি একবারে করলাম, মানে এগুলোকে যোগ করা, লগের যোগে যে আমরা জানি যে লগের সূত্র হচ্ছে যে তুমি যদি আলাদা আলাদা তোমার হচ্ছে সংখ্যাকে মানে একই ভিত্তিতে দুইটা সংখ্যাকে লগারিদম করে যোগ করো বা একই ভিত্তিতে তুমি যদি ওই সংখ্যা দুইটার গুণফলকে লগারিদম করো, অ্যান্সার একই আসবে। সেই সূত্রটাই ব্যবহার করলাম আমরা এখানে। আচ্ছা, তারপরে এখানে কি আসলো, এখানে ওই পাশে ওই ডান সাইডে রাইট হ্যান্ড সাইডে কি আসে, রাইট হ্যান্ড সাইডে যদি আমি এম কমন নিই, এম কমন নিলে দেখো তো সি এ সি এ দুইবার আছে, বিসি বিসি দুইবার, এ বি এ বি দুইবার যোগ হবে, তাহলে বাইরে 2 চলে আসে, আমি ভিতরে A B plus BC plus C A লিখে নিলাম, মানে 2টাকে বাইরে কমন নিয়ে চলে আসলাম, শেষ, এটা পেলাম আমি। এখন দেখো তো এটাকে একটু ক্যালকুলেশন করলে কি হয়, A B C log of k base of, এটাকে করলে হয় এ আছে দেখো দুইটা, তাহলে এ স্কোয়ার, বিও আছে দুইটা, বি স্কোয়ার, সিও আছে দুইটা, সি স্কোয়ার, শেষ, equals to 2m into A B plus BC plus C A. আচ্ছা, আমি একটু আরেকটু ক্যালকুলেশন করি, দেখো তো প্রত্যেকের সাথে সূচক আছে 2, তাহলে আমি 2টা কমন নিতে পারি। আবার যেহেতু লগ আছে আমি 2টাকে এইদিকে মানে কোনো একটা সংখ্যা লগারিদমের উপর সূচক যদি থাকে আমি সূচকটাকে এরকম গুণ আকারও লিখতে পারি, এই যে এই সূত্রের সাহায্যে যে log of a base m to the power r equals to r log of a base m, এই সূত্রের সাহায্যে। তাহলে আমি একবারে 2টা এই পাশে লিখে রাখি, তাহলে 2 a b c equals to log of k base a b c. দেখো অনেক সুন্দর একটা জিনিস চলে আসছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কি করব? তারপর এদিক থাকলো 2m into AB plus BC plus C A, এটা থাকলো। আচ্ছা, তাহলে এখন একটু আমরা অন্য পেজে যাই, এই পেজে আর জায়গা নেই, তো অন্য পেজে আমি অঙ্কটা তুলি, যে পর্যন্ত এসেছে ওই পর্যন্ত তুলি। আমাদের এসেছে 2 ABC log of k base of ABC equals to 2 into m, তারপরে আসছে AB plus BC plus C A, এরকম একটা রাশি। আচ্ছা দেখো তো দুই সাইড থেকে 2 2 চলে যায় না, তাহলে থাকলো কি শেষে থাকলো হচ্ছে, আমি ওই সংখ্যাটাকে একটু আগে লিখি, তাহলে m into AB plus BC plus C A equals to ABC log of k base ABC, এরকম থাকলো। আচ্ছা তাহলে এখন আমি দিই এটা কি ইকুয়েশন নাম্বার 4। এখন আমার যেটা একটু দেখতে হবে সেটা দেখতে হবে হচ্ছে, দেখো তো আমি যদি এই ইকুয়েশন 4 থেকে ইকুয়েশন 1টাকে মাইনাস করি তাহলে থাকলো কি? দেখো এক কেন মাইনাস করবো, কারণ দেখো তো ইকুয়েশন 1-এর একদিকে সি এ আর বিসি আছে আর এদিকে M into AB plus, তাহলে থাকবে কি শুধু এবি থাকবে। তাহলে আমি এখন মাইনাস করব 4 মাইনাস 1। দেখো 4 মাইনাস 1 করলে কি পাওয়া যায়, 4 মাইনাস 1 করলে দেখো আমি এম কমন নিলাম, 4 a AB plus BC plus C A, এই তিনটাই আছে, এখান থেকে মাইনাস যাবে সি এ আর BC, C A minus BC শেষ। আর ওই পাশে থাকলো কে, দেখো ওই পাশে তোমার এখানেও এবিসি আছে এখানেও এবিসি আছে, তো আমি এবিসি কমন নিলাম, থাকবে কে শেষে, এখানে আছে log of k base ABC minus এখানে আছে log of k base AB শেষ। আচ্ছা দেখো আমাদের অনেক কিছু হয়ে গেছে, এটা কমন। আচ্ছা তাহলে এখন এই পাশে বলো কি কি হয়, এই পাশে বিসি, বিসি চলে যায়, সিএ, সিএ চলে যায়, এম ইন্টু এবি শুধু থাকে। আর এই পাশে কে কে থাকে দেখো তো এবিসি ইন্টু, দেখো তো লগের মাইনাস, একই ভিত্তির উপর দুইটা সংখ্যা মাইনাস আছে মানে আমি এদেরকে ভাগফল আকারে লিখতে পারি। আচ্ছা ভাগফল আকারে লিখলে থাকবে শুধু সি, তাহলে থাকলো কি ABC into log of k base C. আচ্ছা আবার দেখো এম ইন্টু এবি আছে, এখান থেকে এবি এবি চলে যায়, তাহলে থাকলো কি m equals to C into log of k into C. তাহলে এটাকে এই যে আমার এখানে লগের সাথে একটা সংখ্যা গুণ আকারে আছে, তাহলে ওই যে আমাদের সূচকের সূত্র যে তোমার R log a base m equals to log of a base m to the power আরও লেখা যায়, তাহলে সিকে আমি টু the পাওয়ার আকারে লিখে ফেলি, তাহলে টু the পাওয়ার আকারে লিখে ফেললে কি হবে log of k base C to the power C শেষ। তাহলে দেখো তো শুধু C to the power C এ, দেখো আমার আসলো কি log of k base C to the power C equals to m। তাহলে আমি যদি এখন লগটাকে ওই দিকে নিয়ে যাই বা বিপরীত করি তাহলে কি অ্যান্টি লগ আসবে। আমরা জানি কি অ্যান্টি লগ মানে anti log R to the power মানে সামথিং টু the পাওয়ার, এটা একই কথা। তাহলে C to the power C এর ভ্যালু কত আসবে k to the power m শেষ।
এখন তোমাদের একটু ছোট্ট কাজ আছে। কি কাজ? আমি দেখো তো 4 থেকে 1 মাইনাস করে এটা পেলাম। তোমরা 4 থেকে যদি 2 মাইনাস করো দেখবা যে পাবা হচ্ছে k to the power m equals to, দেখো এখানে নাই কে, নাই হচ্ছে এ, তাই এখানে তোমার আসবে a to the power a। আর যদি তোমরা 4 থেকে 3 নাম্বার সমীকরণ মাইনাস করো তাহলে আসবে k to the power m এর value b to the power b। দেখো তো সবগুলা ভ্যালু সেম না k to the power m এর ভ্যালু, তাই আমরা লিখতে পারি, তোমরা জাস্ট অঙ্ক করার সময় লিখে দিবা যে একইভাবে 4 মাইনাস 2 করে পাই k to the power m equals to a to the power a, আবার 4 মাইনাস 3 করে পাই k to the power m equals to b to the power b। তাহলে অতএব কি দাঁড়ালো, k to the power m equals to c to the power CO হয়, বি টু the power bio হয়, এ টু the পাওয়ার এও হয়। তাহলে অতএব আমি লিখতে পারি a to the power a equals to b to the power b equals to c to the power c। শেষ। তাহলে এই অঙ্কটাতে আমরা কি করলাম, করলাম হচ্ছে যে আমাদের যেটা দেয়া ছিল, যে এই সমস্যাটা দেয়া ছিল, তিনটা অনুপাত সমান দেয়া ছিল, আমি এটাকে ধরে নিয়েছি এম, দিয়ে আমি একটু লগারিদমের সূত্র অ্যাপ্লাই করলাম। সূত্র অ্যাপ্লাই করে আমি দেখলাম যে এখানে কোনটা কোনটা নাই। আমি অপনয়ন পদ্ধতিতে এই সূত্র অ্যাপ্লাইয়ের পর যে তিনটা সমীকরণ পেলাম এগুলো অপনয়ন পদ্ধতিতে সলভ করার জন্য প্রথমটাকে সি দ্বারা, যেহেতু এখানে সি নাই, তারপরেরটাকে এ দ্বারা, যেহেতু এখানে এ নাই, পরেরটাকে বি দ্বারা, যেহেতু এখানে বি নাই, গুণ করলাম। গুণ করে তিনটা সমীকরণ পেলাম, এগুলো একসাথে যোগ করলাম। যোগ করার পরে আমরা এই সমীকরণটা পেলাম। এইটা থেকে আমি যদি 1 মাইনাস করি তাহলে দেখলাম যে একটু ক্যালকুলেশন করার পর আমার k to the power m এর value c to the power c আসে। তুমি যদি এখন 4 থেকে 2 মাইনাস করো তাহলে পাবা a to the power a, 4 থেকে যদি 3 মাইনাস করো তাহলে পাবা a to the power b। এভাবে এই ধরনের সব সমস্যাই তুমি বইয়ের সলভ করতে পারবা।